নমস্কার বন্ধুরা, welcome to my another vlog. তো এই ভ্লগটির মাধ্যমে আমি Portugal এর মেনলি তিনটে শহর ফারো, আলবুফেইরা আর Portugal এর রাজধানী লিসবন যতটুকু ঘুরে ফিরে দেখেছি তা তুলে ধরার চেষ্টা করব।
তো ফাইনালি আমরা জার্মানির কোলন এয়ারপোর্ট থেকে ফ্লাইটে করে ফারো পৌঁছে গেছি। তো এখান থেকে আমরা বাসে করে ফারো যে মেন সিটি সেন্টার, তো ওখানে যাব এখন।
ফারো এয়ারপোর্ট থেকে বেরিয়ে 5 মিনিট হাঁটলেই এয়ারপোর্টের ঠিক সামনেই বাস স্টপটি দেখতে পাবেন। আর এখান থেকে যে ফারো সিটি সেন্টার যাওয়ার বাস, সেটা প্রতি 1 ঘন্টা অন্তর রয়েছে, বাট পার পার্সন ভাড়া হচ্ছে 5 ইউরো, মানে 450 টাকা। তো আমরা তিনজন ছিলাম, আমরা ডিসাইড করি যে উবের ভাড়া করে যাব। তো আমাদের টোটাল ভাড়া পড়ে 500 টাকা। আমরা ট্যাক্সিতে করে ফারো সিটি সেন্টার এইমাত্র পৌঁছই। তো এই ফারো হচ্ছে Portugal এর একেবারে দক্ষিণে আলগার্ভে নামের একটা রিজিয়ন রয়েছে, তার মধ্যে পড়ে। তো এর মধ্যে আরও অনেকগুলো শহর রয়েছে, যেমন লাগোস, পোর্টিমাও, আলবুফেইরা, তেমিরা। বাট এই ফারো হচ্ছে আলগার্ভে রিজিয়নের ক্যাপিটাল।
আজকে আমাদের প্রথম স্পট হচ্ছে ফারো ওল্ড সিটি সেন্টার।
আমার পেছনেই রয়েছে কার্মেলাইট নামের একটা রোমান ক্যাথলিক চার্চ, যেটা তৈরি করা হয়েছিল 1200 শতাব্দীর সময়। আর এই চার্চটি মেনলি এখনকার দিনে বিখ্যাত, তার কারণ এর পেছনের দিকে রয়েছে ফারো বোন চ্যাপেল নামের একটা অংশ।
আমি এখন রয়েছি Portugal এর সেই বিখ্যাত ফারো বোন চ্যাপেলের ভেতরে। তো এটা অ্যাকচুয়ালি কার্মেলাইট নামে যে রোমান ক্যাথলিক চার্চ রয়েছে তার পিছনের দিকের অংশ এটা।
এই অংশটিকে বোন চ্যাপেল বলা হয়, তার কারণ এর পুরোটাই কিন্তু মানুষের হাড় আর মাথার খুলি দিয়ে আর্কিটেক্ট করে বানানো হয়েছে। প্রায় 1245টা মানুষের হাড়, সেগুলোকে গোল্ডেন কালার করে খুব সুন্দরভাবে ডিজাইন করে বানানো হয়েছে। চার্চের ভেতরে ঢোকার যে এন্ট্রি ফি সেটা 2 ইউরো, মানে 180 টাকা। আর আপনাকে খেয়াল রাখতে হবে যে এখানে কিন্তু ক্যাশ পেমেন্ট করতে হবে, কার্ড পেমেন্ট নেয় না।
তো আমি এখন রয়েছি আর্ক দে ভিলা এস ভেতরে। তো এই আর্ক দে ভিলা হচ্ছে Portugal এর ফারো শহরের one of the most iconic landmarks. 1812 সালে ইতালীয় শিল্পী ফ্রান্সিসকো জেভিয়ার এটা তৈরি করেছে। তো এই আর্ক দে ভিলা বর্তমানে ফারোর যে ওল্ড টাউন তার গেটওয়ে হিসেবে ব্যবহৃত হয়। আর এর যে আর্কিটেকচার সেটা কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ। তার কারণ হচ্ছে তখনকার দিনে যে নিও ক্লাসিক্যাল ডিজাইন তার উপাদান কিন্তু এর মধ্যে রয়েছে। আর এর সাথে সাথে পূর্ববর্তী যুগে যে মরিস গেট রয়েছে তার অবশিষ্টাংশের কাঠামো কিন্তু এই গেটের মধ্যে রয়েছে। আমি এখন ফারো ওল্ড টাউনের ভেতরে রয়েছি। তো ওল্ড টাউনের ভিতরে প্রবেশ করলেই দেখতে পাবেন এরকম সরু সরু রাস্তাগুলো রয়েছে, গলির মতো রাস্তাগুলো, আর সাইডে দোকানগুলো রয়েছে। আর এখানকার ওয়েদার অ্যাকচুয়ালি জার্মানির মতো না, এখানে অনেকটাই গরম থাকে, কারণ ইউরোপের একেবারে দক্ষিণে রয়েছে। আর মাথায় যাতে রোদ না বেশি লাগে তার জন্য রাস্তাগুলোর উপরে ছাউনির মতো করে এরকম পর্দাগুলো টাঙানো রয়েছে।
ফারো সিটি ঘোরা হয়ে গেলে আমরা আমাদের হোটেলে যাওয়ার জন্য ফারো সিটি থেকে আবার ট্যাক্সি করে আলবুফেরার পথে রওনা দিই।
তো ফাইনালি আমরা ফারো থেকে আলবুফেইরা নামের এই শহরটিতে পৌঁছলাম এইমাত্র বোল্টে করে। তো বোল্টে প্রায় 28 ইউরো নিল তিনজনের জন্য।
এবং পৌঁছেই আমরা আমাদের যে হোটেল কাসাদো কোন্তো ওখানে চেক ইন করি।
তো এটা আমাদের অ্যাকচুয়ালি হোটেল রুম, এখানে দুটো রাত্রি থাকবো। তো এখানে একটা সিঙ্গেল বেড রয়েছে, আর এখানে তিনটে বেড রয়েছে, আমাদের তিনজনের তিনটে বেড। এখানে বাইরে একটা করিডোর রয়েছে, আর এটা মানে প্রবাবলি বাথরুম আর বেসিন, স্নান করার জন্য টাব রয়েছে।
ফ্রিজটা স্টার্ট নেই তো, ফ্রিজটা
আর এখানে একটা টিভি দেখার জন্য ডেস্কটপ আর ফ্রিজ,
ফ্রিজটা খালি আছে, ফ্রিজের সুইচটা কোথায়?
জলের বোতল একটা দেওয়া আছে এখানে।
আর 2 রাত্রির জন্য হোটেল ভাড়া পড়েছে পার পারসন ৫,৫০০ টাকা।
তো আমি এখন রয়েছি প্রেইরা দো পেনেকো নামের এই বিচটিতে, যেটা অ্যাকচুয়ালি যে আলগার্ভে রিজিয়ানের আলবুফেরা নামে শহরটা রয়েছে, সেই আলবুফেরার ওল্ড টাউনের ঠিক জাস্ট সামনে, মানে দক্ষিণের দিকে এই বিচটি রয়েছে। তো এই বিচটা থেকে আমরা এবার সাইড লাইন ধরে প্রেইরা দোস পেসকাডোরেস নামের একটা সুন্দর বিচ রয়েছে, তো ওখানে আমরা এখন যাব। প্রেইরে দো পেনেকো এই বিচটা থেকে পূর্ব দিকে প্রায় 10 থেকে 15 মিনিট হাঁটলে এই প্রেইরে দোস পেসকেডোরেস এই বিচটিতে পৌঁছে যাবেন। তো এটা জাস্ট ওই পেনেকো বিচের সাইডেই রয়েছে, আর ভিউটাই অলমোস্ট একই রকম।
বিচে কিছুটা সময় কাটানোর পর রাত্রি হয়ে গেলে আমরা আমাদের হোটেলের পথে ফিরি এবং আমাদের হোটেলের সামনে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট ছিল, জয়পুর ইন্ডিয়ান, তো ওখানেই আমরা আমাদের ডিনারটা সারি।
তো এটা হচ্ছে চিকেন কারি, এক প্লেট রাইস, বাটার নান, এটা
ল্যাম্ব কালি মির্চ।
ল্যাম্ব কালি মির্চ।
টেস্ট দারুণ।
তরকারি যাতে ঠান্ডা না হয়ে যায় তার জন্য এরকম মোমবাতি জ্বালিয়ে তরকারিটাকে গরম করার ব্যবস্থা রয়েছে।
তো আজকে আমাদের প্রথম স্পট হচ্ছে বেনাগিল কেভ। তো আমরা আমাদের হোটেল থেকে এখন বেরিয়ে উবের বা বোল্ট ট্যাক্সি করে এখন বেনাগিল কেভের দিকে রওনা দেব। আমরা এখন বেনাগিল কেভের দিকে যাচ্ছি, অলরেডি বোল্ট ট্যাক্সিতে করে যাচ্ছি। আর এই রাইডটার জন্য আমাদের তিনজনের 19 ইউরো খরচা পড়েছে। তো আজ আমাদের প্রথম স্পট হচ্ছে বেনাগিল। তো এই বেনাগিল হচ্ছে Portugal এর একটা ছোট্ট গ্রাম, যেটা অ্যাকচুয়ালি Portugal এর যে আলগার্ভে অঞ্চল রয়েছে সেই আলগার্ভে অঞ্চলের আটলান্টিক মহাসাগরের উপকূলে রয়েছে। আপ টু 20th century এই জায়গাটার কিন্তু মেন যে ইকোনমি ব্যবস্থাটা, সেই ইকোনমি কিন্তু ডিপেন্ড করতো মাছ ধরার উপরে। বাট ধীরে ধীরে এই জায়গাটা কিন্তু এখন টুরিস্টদের একটা অ্যাট্রাকশনের জায়গা হয়ে উঠেছে। তো এর মেন যে অ্যাট্রাকশন সেটা কিন্তু এই বেনাগিল কেভ। তো এই আলগার্ভে অঞ্চলে যতগুলো কেভ রয়েছে প্রত্যেকটি আইদার সাইড দিক দিয়ে ক্ষয় হয়ে কিংবা উপরের দিক দিয়ে ক্ষয় হয়ে তৈরি হয়েছে। বাট এই বেনাগিল কেভটা কিন্তু একেবারে ইউনিক। তার কারণটা হচ্ছে এটা দুই দিক দিয়ে, মানে তো সাইড দিক দিয়ে অ্যাজ ওয়েল অ্যাজ উপর দিক দিয়ে ক্ষয় হয়ে সৃষ্টি হয়েছে। তো তার জন্যই এটা দেখতে অনেকটা অন্যরকম আর ইউনিক। আর এর জন্য উপর থেকে যখন সূর্যের আলো এসে পড়ে তখন যে গুহার ভিতরে লুকিয়ে থাকা যে সমুদ্র সৈকত সেটা কিন্তু দেখতে পাওয়া যায়। সুন্দর এই বেনাগিল কেভটা যাওয়ার জন্য পায়ে হেঁটে যাওয়ার কোনো রাস্তা নেই। তো আমাদের দুটো ব্যবস্থা রয়েছে, আইদার আমাদের বোট ট্রিপ করে যেতে হবে। তবে বোট ট্রিপ করে গেলে কিন্তু যে কেভ তার ভিতরে আমরা যেতে পারবো না, কারণ ওখানে মানে কোনো নামার রাস্তা নেই। তো আর একটা যেটা ব্যবস্থা আছে সেটা হচ্ছে যে এরকম কায়াকিং করে যেতে পারবো। তো তার জন্য আমরা কায়াকিং বুক করেছি, পার পার্সন 25 ইউরো নিয়েছে। সো এই কেভটার নাম হচ্ছে turtle cave. Actually the shape of the upper part looks like turtle, so তার জন্য এই কেভটার নাম হচ্ছে টার্টেল কেভ।
তো আমরা এখন যে বেনাগিল কেভ তার সামনে রয়েছি। এর অ্যাকচুয়ালি দুটো প্রবেশদ্বার রয়েছে, একটা এর সামনে যেটা দেখতে পাচ্ছেন আর বাম দিকে একটা রয়েছে। তো সো ফাইনালি আমি পৌঁছে গিয়েছি Portugal এর আলগার্ভে রিজিয়নের যে বিখ্যাত বেনাগিল কেভ, সো তার ভেতরে। তো আপনারা দেখতে পাচ্ছেন এর অ্যাকচুয়ালি দুটো প্রবেশদ্বার রয়েছে, একটা বাম পাশে আর একটা ডান দিকে। আর এটা কেন ইউনিক তার কারণটা হচ্ছে জেনারেলি প্রত্যেকটা কেভ আইদার সাইড দিয়ে কিংবা উপরের দিক দিয়ে ক্ষয় হয়ে গঠন হয়, বাট এটা দুই দিক দিয়ে হয়েছে। মানে সাইড দিক দিয়ে দেখতে পাচ্ছেন দুটো প্রবেশদ্বার রয়েছে, আর এর উপরেও রয়েছে যেটা ওপেন। মানে যখন তো এটাকে বলা হয় the big nose, কেননা দেখতে পাচ্ছেন যেন নাকের মতো কিছুটা বড় করে বেরিয়ে রয়ে গেছে। তো এটাকে বলা হয় the submarine cave, but I think ভেতরে দেখার বেশি কিছু নেই, প্রায় অন্ধকারের মতোই। তো আমরা এক সাইড দিয়ে ঢুকে অন্য সাইড দিয়ে বেরোচ্ছি। এখন বেনাগিল কেভ থেকে পায়ে হেঁটেই এই যে পাশেই মেরিনা নামের যে বিখ্যাত বিচটা রয়েছে, তো ওদিকেই যাচ্ছি এখন। এই বেনাগিল বিচ থেকে মেরিনা বিচে যেতে গেলে এরকম একটা হাইকিং রাস্তা রয়েছে, তো সেটাই ফলো করে আমরা যাচ্ছি এখন। সো ফাইনালি আমি পৌঁছে গেছি Portugal এর প্রেইরা দে মেরিনা, এটাকে সংক্ষেপে বলা হয় মেরিনা বিচ। তো এটাও অ্যাকচুয়ালি Portugal এর যে আলগার্ভে রিজিয়ন রয়েছে তার লাগোয়া ডিস্ট্রিক্ট এই অঞ্চলটার মধ্যে পড়ে অ্যাকচুয়ালি।
ইয়েলো আর গোল্ডেন কালারের দেখতে এই বিচটাকে 1898 সালে গোল্ডেন বিচ এই অ্যাওয়ার্ডটি দেওয়া হয় এর অসামান্য প্রাকৃতিক সৌন্দর্যের জন্য। রিসেন্টলি 2018 সালে ইউএস টেলিভিশন নেটওয়ার্ক CNN এর তরফ থেকে এই বিচটাকে ওয়ার্ল্ডের টপ 20 মোস্ট বিউটিফুল বিচ বলে আইডেন্টিফাই করা হয়, যেটা হচ্ছে অ্যাকচুয়ালি বিচ উইথ ক্লিফ এই ক্যাটাগরির মধ্যে। তো ফাইনালি আমরা আবার মেরিনা বিচ থেকে আমাদের যে হোটেল হাউস কর্নার, তো ওখানে আবার ফিরে যাচ্ছি। তো এই আলবুফেরাই কিন্তু আলগার্ভে যে রিজিয়ান, তার মধ্যে যতগুলো শহর রয়েছে, মানে লাগোয়া, পোর্টিমাও, ফারো, আলবুফেরা, টেমিরা, তো এগুলোর মধ্যে এই আলবুফেরা কিন্তু সবথেকে পপুলেটেড এরিয়া। তো এটা মেনলি দুটো ভাগে বিভক্ত, একটা হচ্ছে এর ওল্ড টাউন আর একটা হচ্ছে স্ট্রিপ। তো ওল্ড টাউনটা অ্যাকচুয়ালি এই যে সরু সরু গলির রাস্তা রয়েছে আর তার দুপাশে সোভেনিয়ার শপ আর বিচ টয়েস থেকে ব্র্যান্ডেড ক্লোথগুলো বিক্রি হয়। আর স্ট্রিপটি মেনলি ক্লাব, বার, রেস্তোরাঁয় পূর্ণ, তার ব্যস্ত নাইট লাইফের জন্য বিখ্যাত, যেখানে পুরনো শহরের সুন্দর পাথরের রাস্তা আর ঐতিহ্যবাহী পর্তুগিজ সংস্কৃতি রয়েছে। ফ্লিক্স বাস চলে এসেছে, তো এই ফ্লিক্স বাসে করে আমরা আলবুফেরা থেকে লিসবন যাব। তো ফাইনালি আমরা ফ্লিক্স বাসে করে লিসবনে এইমাত্র পৌঁছলাম। তো এখান থেকে আমরা এখন একটা রেস্টুরেন্টে যাব আমাদের লাঞ্চটা সারার জন্য, তারপর আমরা আমাদের হোটেলে চেক ইন করানোর জন্য যাব। তো আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা লিসবন সেন্ট্রাল ট্রেন স্টেশন। এই লিসবন হচ্ছে গোটা ইউরোপের দ্বিতীয় প্রাচীনতম শহর, গ্রিসের এথেন্সের পরেই। তো এর ইতিহাসটা বলতে গেলে প্রথমে এটা অ্যাকচুয়ালি রোমান সম্রাট জুলিয়াস সিজার শাসন করেছিল এবং রোমান সাম্রাজ্যের পতন হলে জার্মানরা দখল নেয় এবং এরপরে কিছু ক্রিশ্চিয়ান ইউরোপিয়ানরা এই জায়গাটা শাসন করে। তো 1255 সালে কোয়েম্ব্রা নামে জায়গাটির পরিবর্তে এই লিসবনকে দেশটার রাজধানী করা হয়। আর তবে থেকেই এই লিসবন পলিটিক্যালি, ইকোনমিক্যালি আর কালচারাল দিক থেকে দেশটার প্রধান কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। তবে এই দেশটার সাথে একটা নির্মম ইতিহাস রয়েছে, মানে পার্টিকুলারলি এই শহরটার সাথে। 1755 সালের 1 নভেম্বর একটা খুব বড় আর্থকোয়েক হয়, আর তার জন্য এই দেশটায় প্রায় টোটাল জনসংখ্যা 3 লাখের মধ্যে 30,000 থেকে 40,000 মানুষ মারা যায়, আর দেশটার 85% ইনফ্রাস্ট্রাকচার ডিস্ট্রয় হয়ে যায়।
লিসবন শহরের যে জিনিসটা সবথেকে দেখতে সুন্দর লাগে সেটা হচ্ছে এই দুই পাশের বড় বড় বিল্ডিংয়ের মাঝখানে উঁচু নিচু সরু অলিগলির রাস্তাগুলো।
তো এই মাছটাকে বলা হয় সার্ডিনস। তো এটা 3.5 ইউরো দাম পার পিস।
এরপর আমি ভোর ভোর ট্যাক্সি করে লিসবন এয়ারপোর্টে পৌঁছই, অ্যাজ আমার 7:10-এ Portugal এর যে দ্বীপ মাদেরা তার ফ্লাইট রয়েছিল। তো মাদেরার জন্য একটা আমি ডিফারেন্ট মানে সেপারেট Vlog বানাবো, সেটা অবশ্যই দেখবেন। আর এই ভিডিওটা আমি আর বড় করছি না, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।